আসসালামু আলাইকুম, Rafija's Kitchen স্বাগতম। এই তো চলে আসলাম আপনাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে। আপনাদের সাথে শেয়ার করব ভর্তা রেসিপি। আসলে শীত চলে এসেছে, আর শীতের মধ্যে দেখা যায় কি নতুন নতুন আলু বা নতুন নতুন শীতকালীন সবজি আছে, এই সমস্ত সবজি দিয়ে ভর্তা করলে অনেক ভালো লাগে। তাই আজকে আপনাদের সাথে নতুন আলু আর টক টমেটো দিয়ে ভর্তা রেসিপিটা শেয়ার করব। সাথে থাকবে ডিম। প্রথমে আমি ডিমটাকে লবণ হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এই তো এক দুই মিনিটের মতো ডিমটাকে আমি ভালো করে ভেজে নেব। একটু গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলে আমি উঠিয়ে নেব। ডিম ওঠানো হয়ে গেলে দিয়ে দেব পাতলা পাতলা স্লাইস করা আলু। আলুটাকে তেলের মধ্যে ভেজে নেব, প্লাস সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়া, সামান্য লবণ দিয়ে নাড়াচাড়া করে মিডিয়াম আছে আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজাও হবে, সাথে সিদ্ধও হয়ে যাবে। যেহেতু নতুন আলু এতটা সময় লাগে না সিদ্ধ হওয়ার জন্য। তারপর এক সাইড হয়ে গেলে আমি আরেক সাইড উল্টে পাল্টে নিচ্ছি। এভাবেই আলুটিকে আমি সিদ্ধ করে এবং ভেজে নেব।
তার ছদ্মবেশ ধরে রন এখান থেকে পালিয়ে চলে গেছে। এদিকে দ্বিতীয় ঘটনাটি কমপ্লিট করার পরে রনের বেশি রাগ লেগে গেছে, কারণ সে চিন্তা করছিল রনকে যদি পুলিশ ধরতে নাও পারে তবুও এখন সে যে কোনো সময় শেষ হয়ে যাবে।
আলু ভাজা হয়ে গেলে তারপর সামান্য নাড়াচাড়া করে আলু তুলে নেব।
চিন্তা করছিল এখন থেকে সে নিজের আসলে তখন আমরা জানতে পারি পুলিশকে এই ওয়ার্ডটা ফায়ার অথরিটি দিয়েছিল, কারণ তারা এই
তারপর আলু তোলা হয়ে গেলে দিয়ে দেব টমেটো।
পেছনে সবার
যেহেতু টক টমেটো বেশি সময় লাগে না সিদ্ধ হতে, সেই জন্য টমেটোটাকে ভেজে নেব। সাথে দিয়ে দেব রসুন কোয়া কয়েকটা।
যে কিনা নিজের কাছেই প্রমিস করে ফেলে যে যে কোনো ওয়েতে সে এই হত্যাকারীকে ধরে
টমেটোর মধ্যে সামান্য লবণও দিয়ে নিয়েছি। তারপর এক সাইড হয়ে গেলে আমি আরেক সাইড দিয়ে দেব। এভাবেই টমেটোটাকে উল্টে পাল্টে ভাজা ভাজা করে সিদ্ধ করে নিয়ে নেব।
যে সবসময় তার উপরে দোষ লাগানোর ট্রাই করে। এই জন্য রন একটা ইন্টারনেট ক্যাফেতে চলে আসে, যাতে করে সে এগুলো সম্পর্কে কিছু একটা বের করতে পারে। আর যখন সে কম্পিউটারে বসে যায় এবং তার বেশি একটা সময় লাগে, সে খুব দ্রুত এই জিনিসটা জানতে পারে যে পার্কে যে লোকটাকে
টমেটো ভাজা হয়ে গেলে টমেটো উঠিয়ে নেব। তারপর দিয়ে দেব সেই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর রসুনটাকে ভালো করে ভাজা ভাজা করে নেব।
ভিতরে গেস করতে পারে যে সেই
পেঁয়াজ কুচি ভাজা ভাজা হয়ে গেলে তারপর উঠিয়ে নেব।
দেখার পরে রন পুরোপুরি শক হয়ে যায়। এই জন্য সে প্রতিশোধ নেওয়ার পরিকল্পনা করা শুরু করে।
তারপরে এই প্যানের মধ্যে দিয়ে দেব কয়েকটা শুকনা মরিচ।
ক্যাফের মালিক এসে
শুকনা মরিচ দিয়ে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব।
তবে রন তাকে উল্টো ঝাড়িয়ে দিয়ে সেখান থেকে চলে যেতে
তারপর শুকনো মরিচ পেঁয়াজের সাথে সামান্য লবণ দিয়ে প্রথমে পেঁয়াজ মরিচের ভর্তা বানিয়ে নেব।
এখনো গরম আছে। এই জন্য সে বুঝতে পারে রন এখান থেকে পালায়নি, সে আশেপাশে কোথাও লুকিয়ে আছে। এই জন্য সে খুব দ্রুতই তার বন্ধুকে
তারপর দিয়ে দেব ধনেপাতা।
করে দাঁড়ানোর জন্য বলে। আর যখন সে এক এক করে সবাইকে
ধনেপাতা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এই মাখানোর মধ্যে ভর্তার স্বাদটা বেরিয়ে আসে,
এরপরে খুব সহজেই সে ক্যাফে থেকে বাইরে এসে সেখান থেকে
সেই জন্য অবশ্যই পেঁয়াজ মরিচ ধনেপাতা মাখানোর সময় অনেক ভালো করে মাখিয়ে নেবেন।
এই জন্য সে গুলি করতে একটু ভয় পাচ্ছিল। আর এই সুযোগে রন
তারপর একে একে আলু, টমেটো, ডিম সবগুলোকে একসাথে ভেঙে মিশিয়ে নেব।
ভালো করে জানতো যে কোরিয়াতে একটা পুলিশকে মারার জন্য তাকে ভয়ঙ্কর শাস্তি পেতে হবে, আর এরপরে হয়তো পুলিশ তাকে ধরার জন্য পুকুরের মতো
তারপর টমেটো মাখিয়ে নেব।
পুলিশ স্টেশনেই ছিল। এই জন্য সে দূর থেকেই রনকে দেখতে পারে যে পুলিশ স্টেশনে লুকিয়ে ঢোকার ট্রাই করছিল।
টমেটো আর আলুকে কিছুক্ষণ মাখিয়ে নিয়ে তারপর ডিমটাকে মাখিয়ে নেব।
চুপচাপ দাঁড়িয়েছিল। যে রনকে যদি পুলিশ স্টেশনে লুকিয়ে ঢোকার সময় ধরা হয় সে সারা জীবন জেলে থাকবে না, সে দুই বছর পরেই আবার ফ্রি হয়ে যাবে।
তারপর একসাথে হাতের মধ্যে মাখিয়ে নেব। চাইলে আপনারা পিসনি কিংবা পাটার মধ্যেও করে নিতে পারেন, তবে হাতে মাখালে ভর্তার স্বাদ অন্যরকম হয়। তারপরে দিয়ে দেব সরিষার তেল।
নিজেকে মারার জন্য একটা চাকু নিয়ে কিছু ঘরের সামনে চলে আসে।
আমার প্রত্যেকটা উপকরণই ভাজা হয়েছিল সরিষার তেল দিয়ে। তারপর কাঁচা তেল দিয়ে দিলাম, দিয়ে মাখিয়ে নিলাম। এই তো তৈরি হয়ে গেল আলু টমেটো ডিম দিয়ে মজাদার ভর্তা রেসিপি। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় তৈরি করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।